তো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Hello guys, back to my channel Sonali Mishti vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো চলো, সকালবেলা উঠে গেছি, উঠে গিয়ে এদিকে বিছানা গোছাতে শুরু করে দিয়েছি। আর এদিকে মেয়ে দেখো খেলা করছে বিছানার উপরে, আর আমি এদিকে মশারিটা ভাঁজ করে নিচ্ছি। তো মেয়ে মনে হচ্ছে আজকে খুব খুশি। তো চলো ব্লগটি পুরো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে দেখো, আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও। তো চলো এদিকে মশারিটা গুছিয়ে নিই, তারপরে বিছানাটা গুছাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। মিষ্টি বারবারই বলে বলে উঠছে মা মা মা। তো তোমাদের সাথে একটু শেয়ার করা হয়নি, তো অন্য কোনো শর্ট ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে মিষ্টি কীভাবে সবাইকে এখন ডাকা শিখে গেছে। তো চলো দেখো, এদিকে শুয়ে পড়েছে মিষ্টি, শুয়ে শুয়ে খেলা করছে আর মাঝে মাঝে একটু ডাকছে মা মা করে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। এবার একটু নিয়ে ওকে একটু আদর মাদর করে তারপরে নিচে নামিয়ে দিয়েছি। নিচে নামানোর সাথে সাথে কান্নাকাটি শুরু হয়ে গেছে, তার মানে এখন উপরে উঠবে, ও এখন নিচে নামবে না, বুঝলে বন্ধুরা। তারপরে এদিকে আমাকে তো বিছানাটা গুছাতে হবে, না হলে তো কাজ তাড়াতাড়ি করে সারতে হবে আমাকে। তো এদিকে দেখো বিছানাটা আমি এদিকে গুছিয়ে নিচ্ছি। বিছানা চাদরটা একটু কেমন হয়ে গেছে ওই সাইডটা একটু গুছিয়ে নিলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। বিছানাটা ঝেড়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আবার। তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো মিষ্টি পাশে এসে কাঁদছে, ও এখন খাটে উঠবে, এখন নিচে নামবে না। তাই আমি বলছি দাঁড়া বাবা, আগে বিছানা চাদরটা মানে বিছানাটা ভালো করে গুছিয়ে নিই, তারপর তোকে উঠাবো। তো চলো তারপরে এদিকে চলে এসেছি, মুখ টুক ধুয়ে একটু ব্রেড আর চা করেছিলাম, তো ওটা খেয়ে তারপরে চলে গেলাম বাসন মাজতে। তো বাসন টাসন মেজে এসে তারপর এদিকে দেখো বাসনগুলো উপর করে নিচ্ছিলাম, কেন কি সকাল থেকে মানে কত কাজ থেকে সংসারে, তো তোমরা তো জানোই। তো চলো এদিকে আমি কাজগুলো করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এইগুলো আলাদা আলাদা করে রাখছিলাম, তার কারণ হচ্ছে মেয়ের খাবার করব, এদিকে আমি ভাত বসাবো, আর এদিকে হচ্ছে তোমার ওই সসপ্যানটার ওপর নিয়ে আর কি চাল ধোবো, ওই জন্যই এগুলো একটু আলাদা করে রাখছিলাম। তো এদিকে দেখো মিক্সচারের বাটিটাও আলাদা করে রাখলাম, কেন কি না হলে আবার ওদিক থেকে আবার বাসনটা নিয়ে আসতে হবে। তো চলো চালটা নিয়ে নিই, চালটা ভিজিয়ে রাখবো, তারপরে পরে ভাতটা বসাবো। তো দেখো এখানটায় মেয়ে হচ্ছে জলের ঢপটা ফেলে দিয়েছে, এটা খেলা করছিল নিয়ে, তো এখানেই রেখে দিয়েছে, আমি আবার পরে গুছিয়ে রাখতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এখানে আমি চলে এসেছি গ্যাস মুছতে, কারণ কি আজকে সোমবার, তোমরা তো জানোই সোমবার একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করি এখন। আর আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো চলো এদিকে দেখো মেয়ে গেছিলো হচ্ছে আমার মামার বাড়িতে, তো ওর বোন ওকে দিয়ে গেল, তো দিয়ে গেছে ঠিকই, আবার দেখবো ও চলে যাবে এক্ষুনি। ও মানে 5 মিনিটও বাড়ি থাকতে চায় না এখন। তারপরে হচ্ছে ভাবলাম যে কাপড়টা পেতেছি ওটা মানে উই ধরে গেছে, ওই জন্য ভাবলাম এটা পাল্টিয়ে অন্য একটা কাপড় পাতবো আজকে। আর দেখো বন্ধুরা মানে যে গ্যাসের টেবিলটা দেখছো তোমরা, এটাতে মানে উই ধরে গেছে, এতটাই উই ধরে গেছে কি বলবো তোমাদেরকে। তো সেগুলোই পরিষ্কার করছিলাম। তো চলো আমি এদিকে কাজটা করতে থেকে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গ্যাসের ওপরের এই জায়গাটায় আমার পরিষ্কার হয়ে গেল এখন। তো এবার গ্যাসটা রেখে দেবো, গ্যাসটাও তো মোছা হয়ে গেছে, তোমরা তো দেখেছোই। তো চলো আমি গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এবার মেয়ের কাণ্ডটা দেখো তোমরাই।
কোথায় নিয়ে যাবো না, নেমে পড়বে। সরাটা পড়ে যাবে ও। দাঁড়া, ওর বুদ্ধি আছে তোর মতো তো।
তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছিলাম এই যে আমার গ্যাস পুরো মানে মোছা টোছা সব কিছু কমপ্লিট। আর এইখানটায় তোমাদেরকে যেটা দেখানোর জন্য আর কি, এখানটায় এত উই ধরে গেছিলো, তো দেখো এতগুলো মাটি বেরিয়েছে, তো পরে আরও মাটি বেরিয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো গ্যাসের ওপরে যে এটা, সেটা একটু বাড়িয়ে দিয়েছি, একটু পর্দা টাইপের করে নিয়েছি, কারণ মেয়ে এত মানে ডিস্টার্ব করে ওগুলোকে, মানে কোটোকাটি সব কিছু বের করে নিয়ে আসে। তো একবারে তাকগুলো একবারে পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার পরিষ্কার করে তারপরে এদিকে ভাত বসিয়ে দিয়েছি।
কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য ভাবলাম আলু সিদ্ধ ভাত করে নিই, আর পরে এদিকে পনিরের তরকারিটা পরে করে নেবো। আর এদিকে দেখো মেয়ের খাবারও বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে চামচদানিটা রেখেছি ওই সাইডে, আর যে হাতা খুন্তির যে ইয়েটা রয়েছে সেটা রেখেছি এই সাইডে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এখানটা আমি আলু কেটে এদিকে ভেজে নিচ্ছিলাম। তো আমি ভাবলাম আলুটা কেটে ভেজে রাখি, মানে কাজটা আগিয়ে থাকবে, তো ওই জন্যে আলুটা ভেজে রাখলাম। আর ওদিকে শুকনো লঙ্কা আর তেল ভেজে রেখেছি, আগে তুলে রেখেছি আলুটা মাখাবো বলে। তো চলো তোমাদেরকে দেখাই আলুটা। তো এই দেখো আলু এদিকে ভাজা হচ্ছে। আর এদিকে চলো আমি মশলাটা করে নিই, তাহলে আমার কাজটা এদিকে আগিয়ে যাবে। তো ভাইকে গিয়ে এবার টাকাটা দিয়ে আসবো যে একটু পনির আনার জন্যে। তো মেয়ের ভাতও হয়ে গেছে, তো চলো ভাতটাও একবারে পেস্ট করে নিই, তাহলে আর আমার মিক্সচার মেশিনের কোনো কাজ নেই এখন। হ্যাঁ, এটা হয়ে গেছে। এখন আমি এবার জায়গা জিনিস জায়গাতে থুয়ে দেবো। তো চলো আমার দুটোই পেস্ট করা হয়ে গেছে, এবার থুয়ে আসি জায়গার জিনিস জায়গায়। তো চলো ভিডিওটা দেখে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, একটা মেয়ে মানুষ একটা সংসারে আসলে কত সুন্দর সংসারটা গুছিয়ে নেয়, তাই না বলো? যেরকম দেখো আমি এদিকে সব গুছিয়ে মুছিয়ে নিলাম। এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, পনিরটাও ভাইকে দিয়ে আনিয়ে নিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে, আর আগে তেলই রয়েছে। তো দেখো আমার এদিকে পনির ভাজা হয়ে গেছে। আর মেয়ে ঘুমাচ্ছিল, তো স্নান ম্নান করানোর পরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেছে, ওকে একটা পনির দিলাম, খেলো বসে বসে। এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, আলু সিদ্ধ ভাত আর পনিরের তরকারি। আজকে নিরামিষ রান্না করেছি, তোমাদেরকে তো আগেই বললাম যে হচ্ছে আজকে হচ্ছে সোমবার বলে নিরামিষ করেছি। তো দেখো এদিকে আমি স্নান টান করে পুজো দিয়ে একবারে চলে এসেছি মেয়ের হচ্ছে লেবুর রস খাওয়াবো বলে। তো এখানটায় মেয়ে বসে আছে, আমি এদিকে বসে বসে লেবুর রসটা বানাচ্ছিলাম। তো চলো আমি লেবুর রসটা হয়ে গেছে, তো চলো তোমাদেরকে দেখাই। ভিতরে একটা বীজ ছিল সেটা ফেলে দিলাম। তো দেখো এদিকে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। তো বিকেলবেলা মেয়ে একটু ঘুমিয়েছিল, ঘুমানোর পর একটু বৌদিদের বাড়ি গেছিলাম। তো দুই ভাই বোন একটু খেলা করছিল। তারপরে সন্ধ্যাবেলা এদিকে চলে এসেছি বাড়িতে। তারপরে এদিকে মেয়ের জন্য একটু সুজি করছিলাম, ঘি দিয়ে একটু সুজিটা ভেজে নিলাম। তো মেয়েকে ভাবলাম যে সন্ধ্যাবেলা একটু সুজি খাওয়াবো, আজকে অনেকদিন সুজি খাওয়ানো হয় না। তো ওই জন্য ভাবলাম যে সব রকম খাওয়ানোই ওকে চেষ্টা করি, এখন একটু একটু করে মানে দিই ওকে সব কিছুই। তো দেখো এদিকে আমি সুজিটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দিও। আমার ফেসবুক পেজের হচ্ছে নাম হচ্ছে Sonali misty vlogs, এই নামেই করেছি। তো দেখো এদিকে আমার সুজি হয়ে গেছে, এবার মেয়েকে খাইয়ে নেবো। তো চলো, তো বন্ধুরা চলো এখন শুয়ে পড়বো, রাত হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজটা আমার ফলো করে দিও। Tata, bye, good night. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ।